প্রিয় দর্শক, আমাদের মনে রাখতে হবে, মুসলিম যাবে মসজিদে, হিন্দু যাবে মন্দিরে, খ্রিস্টান যাবে গির্জায়, ইহুদি যাবে সিনাগগে, বৌদ্ধ যাবে প্যাগোডায়, আর একজন মুনাফিক যাবে সব জায়গায়। পৃথিবীতে কোনো সন্তান পিতার অপমানে খুশি হতে পারে না, পিতার অপমানকারীদেরকে শুভেচ্ছা, অভিনন্দন, অভিবাদন জানাতে পারে না। ঠিক আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যেই জায়গায় তার শরীক সাব্যস্ত করে মূর্তির পূজা করে মহা উৎসব চালানো হয়, সেই জায়গায় কোনো মুসলমানের সন্তান যেতে পারে না, শুভেচ্ছা জানাতে পারে না, অভিনন্দন জানাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আমাদের কাছে অনেকে জানতে চেয়ে থাকেন যে কোনো মুসলিমের জন্য পূজা উৎসবে শুভেচ্ছা জানানো অথবা পূজায় অংশগ্রহণ করা, পূজা দেখতে যাওয়ার বৈধতা আছে কিনা। প্রিয় দর্শক, আমাদের মনে রাখতে হবে, মুসলিম যাবে মসজিদে, হিন্দু যাবে মন্দিরে, খ্রিস্টান যাবে গির্জায়, ইহুদি যাবে সিনাগগে, বৌদ্ধ যাবে প্যাগোডায়, আর একজন মুনাফিক যাবে সব জায়গায়। একজন ইমানদার সে কখনো বিধর্মীদের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে না, কারণ ইসলামই আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর কোনো ব্যক্তি যদি ইসলাম বাদ দিয়ে অন্য কোনো ধর্ম তালাশ করে, সেটা কশিনকালেও গ্রহণ করা হবে না এবং সে আখিরাতে মহা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা নিসার একশত চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফালা তাকউদু মাআহুম হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রিহি ইন্নাকুম ইযা মিসলুহুম। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে জানান যে যেই জায়গায় আল্লাহর আয়াতকে অস্বীকার করা হয়, শিরকি কুফরি কথাবার্তা হয়, তোমরা সেই জায়গায় তাদের সঙ্গে বসবে না যতক্ষণ না তারা অন্য কোনো কথাবার্তায় লিপ্ত না হয়। আর যদি বসো তাহলে তোমরা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, তাদের মতো হয়ে যাবে। নাউযুবিল্লাহ। এবার আপনি চিন্তা করুন যে যেই জায়গায় মাটির প্রতিমা বানিয়ে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে শরিক করে মহা উৎসব চালাচ্ছে, সেই জায়গায় কোনো মুমিন বসতে পারে কিনা, সেই জায়গায় পরিদর্শনে কোনো মুমিন যেতে পারে কিনা। দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে নিকৃষ্ট জঘন্যতম অপরাধ হচ্ছে শিরক। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা।
লিমান ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা তাকে মাফ করে দিবেন, কিন্তু তিনি কখনো শিরকের গুনাহ মাফ করবেন না। কোনো ব্যক্তি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করে, এটা আল্লাহ কখনোই মাফ করবেন না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা লুকমানের মধ্যে আমাদেরকে জানিয়েছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হচ্ছে মস্ত বড় অপরাধ। সুনানে ইবনে মাজার তিন হাজার নয়শত পঁচিশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লাতা'বুদুন্না তাইফাতুম মিন উম্মাতিল আওসান ওয়া তাইফাতুম মিন উম্মতি তুলহিকুহুমুল আওসান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শীঘ্রই আমার উম্মতের মধ্যে একদল লোক মূর্তি পূজায় লিপ্ত হবে, আর একদল লোক মূর্তি পূজারীদের সঙ্গে মিশে যাবে। প্রিয় দর্শক, আমাদের সতর্ক থাকতে হবে, আমরা যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত এই নিকৃষ্ট দুইটি দলের কোনোটির মধ্যে পতিত না হই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমাদেরকে সতর্ক করেছেন। তিনি বলেন, লা তাদখুলু আলাল মুশরিকিনা ফি কানাইসিহিম ইয়াওমা ঈদিহিম ফাইন্না সাখতাতা তানজিলু আলাইহিম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা মুশরিকদের উৎসবসমূহে, তাদের পূজাসমূহে, তাদের উপাসনালয়ে তোমরা প্রবেশ করবে না, কারণ সেদিন তাদের উপরে সরাসরি আল্লাহর আযাব পতিত হয়। প্রিয় দর্শক, এরপরেও যদি কোনো ব্যক্তি পূজায় গিয়ে বক্তব্য প্রদান করে, সহমর্মিতা দেখায়, সেটা একান্তই তার বিষয়, হয়তোবা সে ঈমান নিয়ে ফিরতে পারবে না। কারণ হচ্ছে পৃথিবীতে কোনো সন্তান পিতার অপমানে খুশি হতে পারে না, পিতার অপমানকারীদেরকে শুভেচ্ছা, অভিনন্দন, অভিবাদন জানাতে পারে না। ঠিক আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হচ্ছেন আমাদের মালিক, আমাদের খালিক, আমাদের হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক। ইবাদতের একমাত্র উপযুক্ত মাবুদ হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সমস্ত ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যেই জায়গায় তার শরীক সাব্যস্ত করে মূর্তির পূজা করে মহা উৎসব চালানো হয়, সেই জায়গায় কোনো মুসলমানের সন্তান যেতে পারে না, শুভেচ্ছা জানাতে পারে না, অভিনন্দন জানাতে পারে না। প্রিয় দর্শক, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন এক, একক এবং অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অতএব একজন মুমিন সে কখনো মূর্তি পূজারীদের সঙ্গে মিশতে পারে না, মূর্তি পূজায় অংশগ্রহণ করতে পারে না, মন্দির পাহারা দিতে পারে না। আমাদের দেশ হচ্ছে দারুল আমান, যে কোনো ধর্মের মানুষ স্বাধীনভাবে ধর্মোৎসব পালন করতে পারবে। তাদের যদি নিরাপত্তায় ঘাটতি থাকে, দেশের প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী তাদেরকে পাহারা দেবে, প্রোটোকল দেবে, আমাদের কোনো বাধা নাই, তারা তাদের উৎসব তাদের মতো পালন করবে। তাই বলে কোনো মুসলমান তাদের মন্দির পাহারা দেবে, মূর্তি পাহারা দিবে আর নিজেকে ইমানদার দাবি করবে, এটা হাস্যকর ছাড়া কিছুই হতে পারে না।
কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসেছেন সমস্ত তন্ত্র মন্ত্র দেব দেবী বাদ দিয়ে ইবাদত করতে হবে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দাওয়াত নিয়ে, এই স্লোগান নিয়ে। অতএব সেই নবীর উম্মত হয়ে একজন মুমিন সে কখনো মূর্তি পূজা করতে পারে না, মূর্তি পূজায় অংশগ্রহণ করতে পারে না, পূজা দেখতে যেতে পারে না, পূজায় শুভেচ্ছা অভিনন্দন জানাতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, সমস্ত মুসলমানদেরকে সঠিক বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করুক। শিরকের মতো এত ভয়াবহ গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।